হ্যালো এভরিওয়ান, সম্পূর্ণ কিছু আজকে তুলে ধরা হবে। শুরুতেই সবাইকে অসংখ্য শ্রদ্ধা এবং অগণিত সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। এবং আজকের বক্তব্য এটাই যে পরিবহন রিলেটেড দিক দিয়ে এবারে হতে চললো এক বিশেষ কিছু। তবে এবার অন্যভাবে আজকের কথাটি হবে, তবে শর্টকাটে যেটি বলতে চাই সেটি ধারাবাহিকভাবে হিমাচল যেটি চমৎকারভাবে নিয়ে আসলো সেটি কিন্তু অন্য যে কোনো বাস কোম্পানি কিন্তু দেয়নি। এই বাস কোম্পানি শুধুমাত্র ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য তারা সম্পূর্ণরূপে একটি পোস্টার ইউজ করলো, যা আজ পর্যন্ত কেউ কিন্তু ইউজ করেনি। এর জন্য খুবই দুঃখজনক প্রকাশ করতে হচ্ছে। এবং এর সাথে আজকের বক্তব্যটা এখানে আমি সীমাবদ্ধ করবো না, সম্পূর্ণ জুড়ে আজকে এমনভাবে পর্যায় করবো ফিলিস্তিনের পাশের জন্য। দেখতে পাচ্ছেন বাস ইন্ডাস্ট্রির ভিতরে আজ পর্যন্ত কেউ এই পর্যন্ত কিন্তু এই ফিলিস্তিনের পাশে কিন্তু কেউ দাঁড়ায়নি। এই হিমাচল যে বাসটি দাঁড়িয়েছে এই ধারাবাহিকতায় আমার চ্যানেলটিতে আমি এই প্রথমবার এই বক্তব্য দেওয়ার জন্য অসংখ্য অগণিত অপেক্ষায় রয়েছিলাম। যে গাজাবাসী কিংবা ফিলিস্তিনি সবাই এখন মুসলিম যারা রয়েছে সবাই কিন্তু এখন বাংলাদেশের বলা যায় মার্চ ফর গাজা হিসেবে এখন ই করছে। আমার একটি বক্তব্য শর্টকাটের মধ্যে বলতে চাই, যা অন্য যে কোনো দেশ কিংবা যা যে কোনো ইসরায়েলের বিরুদ্ধে তারা আর দাঁড়াচ্ছে না। এবং আমার যদি সর্বোচ্চ দিয়ে এবং জীবনের পরোয়া করে আজকের এই ময়দানে সম্পূর্ণরূপে আজ আমি একটি বক্তব্য দিতে চাই যে সম্পূর্ণভাবে বাংলাদেশের থেকে আমরা দরকার পড়লে ফিলিস্তিনের জন্য জীবন উৎসর্গ করব। এবং এই কথাটি এই পর্যন্ত যারা ক্ষমতা ব্যক্তি আছে তারা কিন্তু বলতে পারছে না। এটা আমি এখন প্রকাশ করছি, যেমন এই ইসলামের দিক দিয়ে জুড়ে যদি দেখি তারা যেহেতু প্রকাশ করেছে তাই বলতে পারে যে আপনি প্রকাশ করেছেন, কিন্তু না, একটি অধ্যায় কথা বলার একটি মাপকাঠি আছে। এখন নীলাচল এই পরিবহনটি তাদের ফিলিস্তিনের সামনেই পতাকাটি ইউজ করেছে, যার কারণে আমি বলতে বাধ্য হচ্ছি। এবং এই বক্তব্যে সম্পূর্ণভাবে আমি জানাতে চাই, আপনি বলতে পারছেন যে আপনি এখন লোক দেখানোর জন্য আপনি ই করছেন, আসলে সম্পূর্ণভাবে আপনাদের শর্টকাটে আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি, বোঝার ট্রাই করুন। এবং সম্মানিত ভিউয়ার্স, অসংখ্য অগণিত আপনাদের সালাম এবং শুরুতেই আপনাদের প্রকাশ করেছি এবং আমরা ফিলিস্তিনের জন্য জীবন দিয়ে এবার সংগ্রাম করব।
তবে একটি কথা বলতে চাই, এবারে বক্তব্য শুধু জীবন উৎসর্গ করার বিষয়ে ধারণা করতে পারছি। তবে আপনারা এবার লাস্ট একটি কথা কান খুলে শুনে রাখুন, জীবনের কোনো পরোয়া নেই। এবার যে ফিলিস্তিনের জন্য আমরা জীবন তো দিবই, সেই সাথে যারা ফিলিস্তিনের পক্ষে থাকবে না তাদের তো খবর আছেই। এবং বাংলাদেশে এ পর্যন্ত কিন্তু খুবই লাইবারের মতো এবারই সেই বক্তব্য এবং জীবনের বিনিময়ে এবারে সংগ্রাম করব এবং এবার কোনো কিছুই বাধা বিপত্তি এবং যে সরকার আছে তার উপরে প্রচণ্ডভাবে এবার কিন্তু রেগে যাব। এবং একটি কথা বলতে চাই, ফিলিস্তিনের জন্য এবারের আমার যে বক্তব্যটি দেওয়ার সুযোগ হয়েছে সেটি কিন্তু শর্টকাটের ভিতরে আমি বলার ট্রাই করছি, আপনাদের বুঝতে অসুবিধা হলে আমার কিছু বলার নেই। তবে আমি একটি কথা বলতে চাই, জীবনের বিনিময়ে আমরা যে স্বাধীনতা সেটি কিন্তু ফিলিস্তিনি বাসীদের জন্যই করব। তবে এবারের বক্তব্য লাস্ট এবং ফাইনাল ডিসিশন এটাই যে আপনারা কান খুলে শুনতে পাচ্ছেন এবং আমি একটি ধারাবাহিকভাবে কিন্তু বলার ট্রাই করছি। একটি কথা সুস্পষ্ট যে ফিলিস্তিনের জন্য বাংলাদেশের যে মানুষ তারা খুবই ভীত এবং একেবারেই যে বাস ইন্ডাস্ট্রিতে হানিফ পরিবহন এবং যে কোনো পরিবহন কিন্তু তাদের শুধু ফিলিস্তিনের একটি ব্যানার এবং পোস্টার লাগাতে যেটি ভয় পায় সেটি নীলাচল পরিবহন কিন্তু দেখিয়ে দিল। এবং এই ধারাবাহিকতাভাবে আমার চ্যানেলটিতে কিন্তু আমি একটি আপনাদের ভিডিওটি দেওয়া ট্রাই করলাম। তবে সম্পূর্ণরূপে আপনারা বোঝার ট্রাই করেছেন আশা করি। এবং এইভাবে আমি আমার বক্তব্য শেষ পর্যায়ে চলে আসলাম। আরও অনেক কথাই রয়েছে, তবে শর্টকাটের ভিতরে এত কথা বলা যাচ্ছে না। শুধু একটি কথাই বলতে চাই, ফিলিস্তিনের জন্য এবার জীবনের কোনো পরোয়া নেই। তবে এটাই ফাইনাল কথা এবং পরবর্তী।